আমার বড় ভাইকে যখন বিয়ে করাইতে যাই তখন তার বউকে বলে তার বউ নাকি বোবা, কথা বলতে জানে না। মানে ঘটক আমাদের কাছে বলছে আমার মেয়ে বোবা, কথা বলতে পারে না। তা আমরা ভাবছি কথা বলতে পারে না, অসহায় মানুষ, ঠিক আছে এটাই ভালো, কথা বলতে পারে না এটাই ভালো, আমরা বউ করে নিয়ে যাই। এটা মনে করে আমরা বউ করে তাকে নিয়ে আসছি। ঘটক কি বলছে যে মেয়ে কথা বলতে পারে না। আচ্ছা, ঘটক যে কথাটা বলছে, কথাটা তো আমরা মন থেকে বিশ্বাস করছি, করছি বলেই তো ঘটকের কথায় আমরা বিয়ে করাইছি আমার ভাইকে, তাই না? পরে যখন বিয়ে করে আনছি, এক সপ্তাহ ইশারায় ইশারায় কথা বলে আমার বড় ভাবি। এক সপ্তাহ যাওয়ার পর তার যে আসল রূপ, সেই রূপ বের হয়ে আসছে। একবারে ওই যে অজগর সাপের যেমন রূপ, একটা ছোবল দিলে বিষে মরে যায়, ঠিক এরকম বিষাক্ত ছোবল নিয়ে সে ফুটে উঠছে। তাকে একটা কাজের কথা বললে প্রথম কয়দিন সুন্দর করছে, কোনো সমস্যা নাই। ও বাবারে বাবা, আর দশ দিন না যাইতেই তার আসল রূপ দেখাইছে। আমি কি তোদের কাঁধে কাজের মহিলা? তোর কাছে কি মনে হয় আমি কি তোদের কাজের মহিলা? হ্যাঁ, যে যেটা বলবি সেটাই শুনবো। জামাই আসলে জামাইয়ের সামনে বোবা থাকে, আর আমাদের সামনে খুব চটচট চটচট, মানে চটাং চটাং কথা বলে আমাদের সামনে। আর জামাই এলে একদম ভাজা মাছ উল্লাই খেতে পারে না। ও বাবা। পরে আমার ভাইয়ারা বলছি, ভাইয়া তুমি এক কাজ করো, ভাবি বুবা তুমিও জানো আমরাও জানি, তাহলে চলো ভাবির একটা বড় ডাক্তার দেখাই, দেখাইলে ডাক্তার বলতে পারবে ভাবি কথা বলতে পারে না না পারে না, বা কথা কি ভবিষ্যতে বলতে পারবে কিনা, চলো আমরা একটা ডাক্তার দেখাই। ও বাবা, এই কথা বলছি পরে সে তো ডাক্তার কাছে যাবে না। না, ডাক্তারের কাছে যাব না। কেন ডাক্তার কাছে যাবেন না কে? আপনি বোবা, কথা কইতে পারেন না, আপনার এই কারণে ডাক্তারের কাছে নিয়ে ট্রিটমেন্ট করাবো, আপনার সমস্যা কি? চলেন আমরা ডাক্তারের কাছে যাই। আমার ভাইয়ের তো কোনো টাকা পয়সার অভাব নাই, হ্যাঁ একটা বউ, হ্যাঁ অনেক আশা ভরসা, আর বউ কথা বলবে, তার সাথে সুখ দুঃখ সুখ দুঃখের আলাপ করবো, আপনি যাবেন না কেন? মূলত মেয়ে কথা বলতে জানে, তবে মেয়ে খুব কড়া, খুব জেদি, খুব জেদি সে, ঠিক আছে? অলরেডি তার বিয়ে আগে আরও দুইটা হইছে। এই সিটারি করে ঘটক আমার ভাইয়ের কান্দে এই মেয়ে জুটাই দিছে। আজকাল ঘটককে বিশ্বাস করবেন না, ঘটক কিন্তু অনেক খারাপ, মিথ্যা কথা বলে মেয়েকে গুছাই দেয়।